আসসালামু আলাইকুম এভরিওয়ান, আবারও আপনাদের জন্য আরেকটি মজাদার ভিডিও নিয়ে হাজির হলাম। আশা করছি আপনারা যে যেখানে আসছেন সুস্থ আছেন, ভালো আছেন এবং নিরাপদে আছেন। পটল একঘেয়েমি ভালো লাগে না খেতে, তাই আজকে আমি পটলের একটু অন্যভাবে রেসিপি নিয়ে চলে এসেছি। অবশ্যই আজকের ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে। ভালো লাগলে কিন্তু ভিডিও শুরুতেই ছোট্ট একটা রিকোয়েস্ট করে নিচ্ছি, যারা এখনও একটা লাইক দিতে ভুলে গিয়েছেন প্লিজ একটি করে লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। আর হ্যাঁ, আপনাদের কিন্তু একটি লাইকেই পারে পরবর্তী ভিডিও মেকিং করতে অনেক বেশি উৎসাহ দেয়। আমি এখানে পটল একটা পুরোপুরি ছিলে নিয়েছি আর দুটোকে আমি একটু করে ছাল সহ রেখে ছিলেছি। দিয়ে একটা শিল দিয়ে পটলগুলোকে এভাবে আমি একদম আধা ভাঙ্গা করে নিয়েছি। আর আমার লাগবে এখানে রসুনের কোয়া, কয়েকটা রসুনের কোয়া আমি এভাবে একটু হালকা করে ভেঙে নিচ্ছি। এবার চুলায় চলে গেলাম। চুলায় একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়ে আমি এখানে রান্নার সাদা তেল দিয়ে দিচ্ছি। আপনারা এখানে সরষের তেল দিয়েও এই রান্নাটি শেষ করতে পারবেন। তেলটা গরম হয়ে আসলে আমি রসুনের কোয়াগুলো দিয়ে দিচ্ছি। রসুন থেকে যখন সুন্দর একটি ফ্লেভার ছড়িয়ে যাবে তখন এ পর্যায়ে এসে আগে থেকে ভেঙে রাখা পটলগুলো এর মধ্যে দিয়ে দিচ্ছি। পটলের রেসিপিটি এতটাই মজাদার হয় যে গরম গরম ভাতের সাথে বা রুটি পরোটা পোলাওয়ের সাথে কিন্তু জাস্ট জমে যায়। এখন এর মধ্যে আমি স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি, দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো। এখন একটু এর মধ্যে অ্যাড করে দিব আমি লাল মরিচের গুঁড়ো, খুবই সামান্য পরিমাণে। আর হ্যাঁ, অবশ্যই শেয়ার করতে কিন্তু ভুলে যাবেন না আপনাদের প্রিয় মানুষদের মাঝেও, এতে করে ওনারাও দেখার সুযোগ পাবে। আর কমেন্টস করে অবশ্যই আপনাদের মতামতও জানিয়ে দিবেন। আর এরকম ভিডিও পেতে পাশে থাকা বেল আইকনটিও ক্লিক করে রাখবেন, এতে করে আমি যখন ভিডিও ছাড়বো তখন আপনারা আপনাদের কাছে নোটিফিকেশন চলে আসবে আর আপনারা আমার ভিডিও থেকে ঘুরে আসতে পারবেন। এখানে কিন্তু পানি ইউজ করা যাবে না, তেলের উপরেই এই রান্নাটি সম্পূর্ণ করতে হবে। নেড়ে চেড়ে আমি এটা ভেজে নিব। অবশ্যই বারবার একটু নেড়ে দিতে হবে যেন নিচে পুড়ে না যায়। পটল সিদ্ধ হতে কিন্তু বেশি সময়ের দরকার হয় না।
এবার এখানে আমি দিয়ে দিচ্ছি কাঁচামরিচ ফালি কয়েক টুকরো, দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজ আমি এখানে দুটো বড় বড় পেঁয়াজ দিয়ে দিচ্ছি। এবার আমি পেঁয়াজ এবং কাঁচামরিচটাকেও ভালো করে পটলের সঙ্গে ভেজে নিব। দেখুন, আমার কিন্তু পটলের এই রান্নাটি অলরেডি হয়ে গিয়েছে। এবার আমি সার্ভিং ডিশে নামিয়ে নেব। আরও একটা ছোট্ট রিকোয়েস্ট করে নিচ্ছি, যারা আমার চ্যানেলে নতুন এসেছেন প্লিজ একটি করে সাবস্ক্রাইব করে দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। যারা অলরেডি এই কাজটি করে ফেলেছেন তাদেরকে আমি জানাচ্ছি অসংখ্য অসংখ্য ধন্যবাদ। নামিয়ে নিয়ে এখন গরম গরম পরিবেশন করুন। সবাই অনেক বেশি মজা করবে, মজা করে খেয়ে নেবে আর আপনার প্রশংসা করতে বাধ্য হবে। আর যেখানে শেষ করব সে পর্যন্ত আপনাদের আবারও সুস্বাস্থ্য কামনা করছি। সবাই যে যেখানে থাকবেন সুস্থ থাকবেন, ভালো থাকবেন, নিরাপদে থাকবেন। আসসালামু আলাইকুম সবাইকে।